فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله المولانا العظيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا muhammad وعلى آل سيدنا شفيعنا مولانا muhammad. صلوا على muhammad، صلوا على muhammad. हरदम जबान से निकालो पाक नबी muhammad. हरदम जबान से निकालो शफीअना muhammad सल्लल्लाहु ताला अलैहि वआलिहि वसल्लम। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन वल आक़िबतु लिल मुत्तकीन वस्सलातु वस्सलामु अला सय्यिदिल अंबिया वल मुरसलीन। अम्मा बअद, फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। वअबुदुल्लाह वला तुशरिकू बिही शैअन वबिल वालिदैनि इहसाना। सदक़ल्लाहुल मौलाना अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल अमीनुल करीम। व नहनु अला ज़ालिका लमिनश शाहिदीन व शाकिरीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। যাবতীয় সমস্ত তারিফ ও প্রশংসা, গুণগান ও গুণচর্চা, হামদ ও সানা সেই মহান allah সুবহানাহু তাআলার জন্যে যিনি এই বিশ্বজাহানকে সৃষ্টি করেছেন, অতঃপর মানব জাতিকে আশরাফুল মখলুকাত ঘোষণা করেছেন, যিনি লোহমণ্ডল ও ভূমণ্ডলকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে ও আপনাকে মায়ের গর্ভ থেকে শুরু করে এখন পর্যন্ত সুস্থ হালে জীবিত রেখেছেন, সেই মহান স্রষ্টার দরবারে, সেই মহান রব্বুল আলমিনের দরবারে, সেই আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সকলে মিলে ভক্তি ভরে আন্তরিকতার সাথে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর কোটি কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্বের নবী ইমামুল আম্বিয়া রহমতুল্লিল আলমিন শফিউল মুজনবিন তাজদারে মদিনা জনাবে আকা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে কোটি কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয় সম্মানিত মঞ্চে উপস্থিত ওলামায়ে কেরাম এবং আমার সামনে জ্ঞানীগুণী আমার আব্বা ও ভাইরা এবং নবীর বাগানের মাদ্রাসার তোলাবায়ে কেরাম, আমরা সকলে অবগত আছি যে আজ চালিশা উপলক্ষে এক বিরাট জলসার আয়োজন করা হয়েছে, যেখানে আলে রসুল সুদূর কচুছা শরীফ থেকে উপস্থিত হয়েছেন। আমাদের সৌভাগ্য যে আমরা এই মাহফিলে হাজির হতে পেরেছি। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই আল্লাহ তার রসুলের তিনার রসুলের আলোচনা সভা শুরু হয়ে গেছে। এবং আমি সকল ভাইদেরকে বলছি, আমার আব্বা ও ভাইদেরকে বলছি, যিনারা খাওয়া দাওয়া করে নিয়েছেন আর বিলম্ব আর দেরি না করে মঞ্চের সামনে এসে হাজির হয়ে যান, কারণ কিছুক্ষণের মধ্যেই এই জালসার আমন্ত্রিত উলামায়ে কেরামগণ হাজির হতে শুরু করবেন। আমি allah সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনুল মজিদ হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আমাদের মহান প্রতিপালক allah সুবহানাহু ওয়া তাআলা, যিনি লোহমণ্ডল ও ভূমণ্ডলকে সৃষ্টি করেছেন, সে allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বলছেন, ওয়া আবুদুল্লাহ, তোমরা আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর আমার সঙ্গে অন্য কাউকে শিরক করিও না। allah বলছেন আমার সঙ্গে অন্য কাউরি সমতুল্য করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করো, মাতা পিতার সঙ্গে বিনয় আর নম্রতার সাথে তাদের সাথে ব্যবহার করো। তো allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে বললেন যে ওয়া আবুদুল্লাহ, তোমরা আমার ইবাদত করো। ইবাদত allah সুবহানাহু ওয়া তাআলা প্রথমে ইবাদতের কথা বললেন, তারপরে বলছেন যে আমি জমিন ও আসমানকে সৃষ্টি করেছি, আমি চন্দ্র ও সূর্যকে সৃষ্টি করেছি, আমি আসমানকে নক্ষত্র দ্বারা সাজিয়ে দিয়েছি, তোমরা আমার সমতুল্য, আমার সঙ্গে আর কাউকে শরিক করিও না। যখন তোমরা ইবাদত করবে তো একমাত্র আমার ইবাদত করবে। আবরাদানা মিল্লাত ইসলামিয়া, allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে বললেন যে তোমরা আমার ইবাদত করো। allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার ইবাদত করো, আর আমার নবী বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেভাবে নামাজ আদায় করো যেভাবে তোমরা আমাকে নামাজ আদায় করতে দেখছো। আপনার আমার ইবাদত বান্দেগি যদি নবীর তরিকা মোতাবিক হয়, আল্লাহর নবীর সুন্নত মোতাবিক হয়, নবীর বলা তরিকা মোতাবিক হয়, তাহলে আমাদের জগৎ সমূহের প্রতিপালক allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের ইবাদতকে আমি গ্রহণ করব। আর যদি নবীর তরিকা মোতাবিক না হয়, আমার নবীর ভালোবাসা দিয়ে তোমাদের ইবাদতগুলো যদি সাজানো না থাকে, তাহলে আমি allah তোমাদের ইবাদতকে কবুল করব না। তাই আমাদের দয়াময় allah সুবহানাহু তাআলা পবিত্র কোরআনুল মজিদে সারা পৃথিবীর মুসলমানকে বললেন যে তোমরা আমার নবীর পায়রবি করো। যদি তোমরা নিজের ইবাদতকে এক আল্লাহর জন্যে করতে চাও, তোমাদের ইবাদতকে যদি খালিস করতে চাও, তোমাদের ইবাদতকে যদি সুন্দর করতে চাও, তোমাদের সম্পর্ক যদি আল্লাহর সঙ্গে ভালো করতে চাও, তোমাদের সম্পর্ক যদি আল্লাহর নবীর সঙ্গে ভালো করতে চাও, গৌসে আজমের সঙ্গে ভালো করতে চাও, তোমাদের সম্পর্ক যদি করতে চাও, সম্পর্ক যদি পৃথিবীর সমস্ত আউলিয়া কেরামের সঙ্গে ভালো করতে চাও, তাহলে allah সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমাদের প্রত্যেকটি ইবাদত বান্দেগীকে আমার নবীর সুন্নাত মোতাবিক, আমার তরিকা মোতাবিক, আমার নবীর ভালোবাসা তোমাদের ইবাদতগুলোকে সাজিয়ে পড়ে।
দৌড়ে যে বলে, আবু বকর সিদ্দিক, তুমি কি জানো তোমার বন্ধু বলে আমি এক রাতের মধ্যে মসজিদে হারাম থেকে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস এবং সাত তবক আসমান জান্নাত জাহান্নামকে ভ্রমণ করে এসেছি। হে আবু বকর সিদ্দিক, তুমি কি এটা মানতে পারো? মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস কমসে কম বারো থেকে তেরোশো কিলোমিটারের রাস্তা, এক রাত্রে কি করে আসা যাওয়া হতে পারে? সৈয়দনা আবু বকর সিদ্দিক বলছেন অসম্ভব, এ তো বিশ্বাসের যোগ্য নয়। সৈয়দনা আবু বকর সিদ্দিক বলছেন, কে বলেছে এ কথা? আবু জাহেল বলে, এ কথা তোমার বন্ধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন। সৈয়দনা আবু বকর সিদ্দিক বলছেন, যদি আব্দুল্লাহর পুত্র বলেছে, যদি মা আমিনা নয়নের মণি বলেছেন, যদি আল্লাহর প্রিয় রসুল বলেছেন, যদি সাহেবে কোরআন বলেছেন, যদি নবী বলেছেন, আমি সিদ্দিকে আকবর আল্লাহর নবীর কথার উপরে এক বাক্যে ঈমান আনলাম যে নবী যখন বলেছেন তাহলে সত্যি আল্লাহর নবী এক রাত্রের মধ্যে শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস যে সাত তবক আসমানকে ভ্রমণ করে আল্লাহর সমস্ত নিদর্শনাবলী দর্শন করে আবার মক্কার মধ্যে ফিরে এসেছেন। বলেন সুবহানাল্লাহ।
তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী। নবীকে জানতে গেলে কোনো বারেলি মৌলানার বক্তব্য শোনার দরকার নেই, কোরআনকে গবেষণা করেন। আমাদের দয়াময় allah লোহমণ্ডলের মালিক, ভূমণ্ডলের মালিক, চন্দ্র ও সূর্যের মালিক allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। তবে কি তোমরা কোরআনকে নিয়ে গবেষণা করো না? তবে কি তোমরা কোরআনকে নিয়ে অধ্যয়ন করো না? তোমরা কোরআনকে নিয়ে গবেষণা করো। এই কোরআন আল্লাহর অটুট সংবিধান। যদি allah ছাড়া অন্য কাউরি নিকট হইতে আসতো তাহলে এই কোরআনের মধ্যে অনেক অসামঞ্জস্য থাকতো। তাই তোমরা কোরআনকে গবেষণা করো। বিরাদান মিল্লাত ইসলামিয়া, তাই তো আমাদের দয়াময় allah বললেন, ইবাদতের আগে তোমার অন্তরের মধ্যে নবীর প্রেমকে ভরে নাও, ইবাদতের পূর্বে নবীর ভালোবাসা তোমার অন্তরে ভরে নাও। ইমামুল আম্বিয়া, রহমতের নবী, দয়ার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, বুখারী শরীফ পনেরো নম্বর হাদিসে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন ব্যক্তি অতক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি নিজের মায়ের চেয়েও বেশি নবীকে না ভালোবাসবে, নিজের পিতার চেয়েও বেশি নবীকে না ভালোবাসবে, নিজের মেয়ের চেয়েও বেশি নবীকে না ভালোবাসবে, নিজের স্ত্রীর চেয়েও বেশি নবীকে না ভালোবাসবে। তাই প্রকৃত মুমিন হতে গেলে আল্লাহর নবী বলেন, তোমার অন্তরে প্রথম ভালোবাসা যদি কাউরির জন্ম নেয়, তিনি হচ্ছেন আব্দুল্লাহর পুত্র, মা আমিনার নয়নের মণি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর এই ভালোবাসা তোমার অন্তরে আসার পর যখন তুমি আল্লাহকে সাজদা করবে, allah বলে তোমার সাজদাকে আমি লোহমণ্ডল ও ভূমণ্ডলের মালিক allah সুবহানাহু ওয়া তাআলা তোমার সাজদাকে কবুল করে নেব। বলেন সুবহানাল্লাহ। তাই আমাদের ইবাদতগুলিকে নবীর ভালোবাসা দিয়ে সাজাতে হবে। আপনি কি কোরআন পড়েনি? allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে বারবার বলেছেন যে তোমরা নবীর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, নবীকে ভালোবাসো, নবীর পায়রবি করো। যদি তোমার মধ্যে নবীর আনুগত্য চলে আসে, নবীর পায়রবি চলে আসে, তাহলে তুমি ইসলামের মধ্যে পুরোপুরিভাবে প্রবেশ করে যাবে। তাই তো আমাদের দয়াময় allah পবিত্র কোরআনুল মজিদে সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন allah, হে নবী আপনি বলে দেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার নবীর আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা নবীর আনুগত্য করো আমি allah তোমাদেরকে ভালোবাসতে লাগবো। আর যদি allah আমাদেরকে ভালোবাসে তাহলে আমরা অফার কি পাবো, গিফট কি পাবো, আমাদের সুবিধা কি হবে? আমাদের দয়াময় বললেন, যদি আমি allah তোমাদেরকে ভালোবাসি তাহলে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি allah তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে, সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দেবো। বলেন সুবহানাল্লাহ।
তাই তো আমাদের দয়াময় allah পবিত্র কোরআনুল মজিদে বারবার নবীর দিকে ইশারা করলেন। allah ইশারা করছেন আমার নবীর দিকে, allah ইশারা করছেন মক্কাতে নবী আছেন, allah বলছেন নবীকে ভালোবাসো, নবীর পায়রবি করো। নবী মদিনায় আছে, নবী বলছে, allah বলছেন আমার নবীর পায়রবি করো। আল্লাহর নবী যে কোনো সফরের মধ্যে আছেন, allah বারবার সারা পৃথিবীর মুসলমানকে সৈয়দনা আবু বকর সিদ্দিককে বলছেন, সৈয়দনা উমরে ফারুককে বলছেন, হযরতে উসমানে গনিকে বলছেন, হযরতে আলী মুর্তুজাকে বলছেন, আর তিনাদের মাধ্যমে বিশ্ব জগতের মুসলমানকে allah বলছেন যে শোনো শোনো, তোমরা আল্লাহর হবার পূর্বে তোমরা পরিপূর্ণভাবে আমার নবীর হয়ে যাও। যদি তোমরা আমার নবীর হয়ে যাও, আমি allah তোমাদের হয়ে যাব। তাই তো আমাদের দয়াময় allah আমাদের সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে জানিয়ে দিলেন যে তোমরা আমার নবীর পায়রবি করো। allah পবিত্র কোরআনুল মজিদে সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বললেন তোমরা আমার নবীর পায়রবি করো। সূরা আল ইমরানের বত্রিশ নম্বর আয়াতে বললেন তোমরা আমার নবীর পায়রবি করো। সূরা আল ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াতে বললেন তোমরা আমার নবীর আনুগত্য করো। allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা নিসা তেরো নম্বর আয়াতে বললেন তোমরা আমার নবীর আনুগত্য করো। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। allah বললেন হে ঈমানদারগণ, তোমরা আনুগত্য করো আমার নবীর, তোমরা আনুগত্য করো আমার রসুলের, আর উলিল আমরি মিনকুম, এবং তোমরা আনুগত্য করো ধর্মের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একবার দরুদ পাক পড়েন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা muhammad ওয়া আলা আলি শফিআনা মাওলানা muhammad. আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা muhammad. এখন থেকে তো আপনাদেরকে লাগছে ঘুমিয়ে গেছেন। এখন আল্লাহর ওলিগণ আলে রসুল তিনারা এখন স্টেজে আসেননি, এখন থেকে আপনাদের এই অবস্থা লাগছে জিরো পাওয়ারের বাল্ব জ্বলছে। আপনাদের মুখে শব্দ নেই কেন? আমাদের নবী বলেছেন কেউ যদি, allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কেউ যদি আমার নবীর উপরে একবার দরুদ পড়ে, আমি allah তার উপরে দশটা রহমত বর্ষণ করব।
তার দশটা গুনাহকে মাফ করে দেবো, তার আমল নামাতে দশটা নেকি লেখা হবে। কিন্তু আপনাদের তো আওয়াজ পাচ্ছি না, একবার জোরে দরুদে পাক পড়েন, তারপরে ইনশাল্লাহ দেখেন আলে রসুলগণ স্টেজে হাজির হতে লেগেছেন, তাই একবার সকলে দরুদে পাক পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বিরাদার মিল্লাত ইসলামিয়া, তো allah সুবহানাহু তাআলা পবিত্র কোরআনুল মজিদে সারা পৃথিবীর মুসলমানকে জানালেন যে তোমরা আমার নবীর আনুগত্য করো, যদি তোমাদের মধ্যে আমার নবীর আনুগত্য থাকে তাহলে তোমরা বিভ্রান্ত হবে না, তোমরা জাহান্নামের পথে যাবে না। আজ মুসলমান আমাদের মধ্যে ইবাদত নেই। allah বলছেন ওয়াবুদুল্লাহ, প্রথমেই বললেন তোমরা আমার ইবাদত করো। আমাদের ইবাদত নেই, আমাদের ইবাদত নেই, আমাদের সাজদা নেই। আল্লাহকে সাজদা করবেন, সাজদা কত দামি জিনিস। ইমামুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুনাহগার পাপী মুসলমানকে যখন জাহান্নামে ভরা হবে তখন জাহান্নামের আগুনে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, কিন্তু রহমতের নবী, দয়ার নবী বলেন, যে জায়গাতে তুমি আল্লাহকে সাজদা করেছিলে ওই সাজদার স্থান জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না, কারণ allah সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনের পক্ষে সাজদার স্থানকে খাওয়া হারাম করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটি উল্লেখ আছে বুখারী শরীফ সাত হাজার চারশো সাঁইত্রিশ নম্বর হাদিস। ইমামুল আম্বিয়া সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছেন সাজদার জায়গাকে জাহান্নামের আগুন পর্যন্ত জ্বালাতে পারবে না। আজ আমাদের মধ্যে ইবাদত নেই। allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলছেন, আকিমুস সালাওয়াতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা নামাজ কায়েম করো, নামাজ আদায় করো এবং যাকাত দান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা বাকারার দুশো আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন, হাফিজু আলা সালাতি ওয়া সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন, তোমরা নামাজ সমূহের হেফাজত করো, মধ্যম নামাজের হেফাজত করো এবং আল্লাহর সামনে দণ্ডায়মান হও বিনীত সহকারে। allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, তোম নিশ্চয় প্রত্যেক মুসলমানের উপরে নামাজ ফরজ করা হয়েছে নির্ধারিত সময়ে। আজ আমাদের মধ্যে ইবাদত নেই। allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সাজদা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জিনিস। allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইবাদত বান্দিগি করার তৌফিক দান করুক। বিরাদার মিল্লাতে ইসলামিয়া, আজ এই মঞ্চে সকলে হাজির হয়ে গেছেন, তাই আমি পবিত্র কোরআন এবং আল্লাহর সঙ্গে অন্য কাউকে শিরক করিও না, allah বলে কাউকে মেনে নিও না, প্রতিপালক হিসেবে কাউকে মেনে নিও না, রব হিসেবে কাউকে মেনে নিও না, allah ব্যতীত কাউরি উপাসনা করো না, allah ব্যতীত কাউরি পূজা করো না, allah ব্যতীত কাউরির সামনে নিজের মাথাকে ঝুঁকায়ও না, সাজদা করিও না। আজ বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন মৌলানা আমাদের আহলে সুন্নতুল জামাতকে কথা শোনায়, কারণ কিছু মূর্খ, কিছু অজ্ঞ, কিছু ভণ্ড লোকের কারণে যারা ইসলামকে জানারও চেষ্টা করে না, উলামায়ে কেরামকে জিজ্ঞেসও করে না। allah পবিত্র কোরআনে সূরা নাহালের তেতাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যে বিষয়ে জানো না জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো। আজ আমরা এই সাজদা আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন জায়গাতে সাজদা ঠুকে দিই, তারপরে আমাদের নাম হয় উলামায়ে কেরাম, যে আহলে সুন্নতুল জামাত যেখানে সেখানে সাজদা করে। সাজদা একমাত্র আল্লাহর দরবারে হবে। আর যদি আপনি কোথাও সাজদা করেছেন, চিন্তা করেন আপনাকে জাহান্নামে যেতে হবে, তা আপনি যতই বড় যাই হন না কেন, কারণ সাজদাকে আমার নবী পছন্দ করেননি, একমাত্র আল্লাহর কথা বলেছেন। আমার নবী বলেছেন আমা কেউ সাজদা করবে না, সাজদা একমাত্র করবে যিনি আসমানকে তৈরি করেছেন, যিনি জমিনকে তৈরি করেছেন, যিনি চন্দ্রকে সৃষ্টি করেছেন, যিনি সূর্যকে সৃষ্টি করেছেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তাই allah বললেন ওয়া আবুদুল্লাহ, তোমরা আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, রব হিসেবে কাউকে মেনে নিও না, allah হিসেবে আর কাউকে মেনে নিও না। পূজা একমাত্র আল্লাহর করা চলবে, ইবাদত বন্দেগি আল্লাহর করা চলবে। ব্রাদার islam allah বললেন ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শিরক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করো। allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, সূরা লুকমানের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন যে তোমরা মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করো। সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতে বলেছেন মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করো। সূরা বানী ইসরাঈলের তেইশ ও চব্বিশ নম্বর আয়াতে বলেছেন তোমরা মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করো। allah সুবহানাহু ওয়া তাআলা এই অধমকে, তারপরে সমস্ত মুসলমানকে মাতা পিতার সঙ্গে বিনয়ী নম্র সহকারে এবং তিনাদের সঙ্গে সৎ ব্যবহার করার allah সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথমে এই অধমকে, তারপরে সমস্ত মুসলমানকে তৌফিক দান করুক। আর মহান স্রষ্টার দরবারে দোয়া করি, allah যখন আমাদের কাছে মৃত্যুর ফেরেশতাকে পাঠাবে তখন যেন আমরা allah ও তার রসুলের ভালোবাসা অন্তরে নিয়ে ঈমান সহকারে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা।